আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সেমাই দিয়ে অসাধারণ একটি রেসিপি। বাসায় মেহমান আসলে কোনো টেনশন নাই, আপনারা চটজলদি এক প্যাকেট সেমাই থাকলে এই নাস্তাটা তৈরি করে মুখরোচক খাবারটা দিতে পারেন। আমরা এর জন্য নিয়ে নিলাম লাচ্চা সেমাই 1 কাপ পরিমাণ, দিয়ে নিলাম একটা ডিম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, গুঁড়া দুধ। এখানে কালার করার জন্য হালকা একটু জর্দা রং ব্যবহার করেছি, দিয়ে একসাথে ভালো করে মিক্সড করে নিব। আস্তে আস্তে মিক্সড করতে হবে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাংলাদেশে প্রবল বন্যা দেখা দিচ্ছে বন্ধুরা, আপনারা বন্যার্থ মানুষের জন্য দোয়া করবেন এবং যতটুকু পারেন সহযোগিতা করবেন। এইভাবে চটজলদি বাসায় নাস্তা তৈরি করে পরিবেশন করতে পারেন, খুব সহজভাবে তৈরি করতে পারেন এই রেসিপিটা। দেখুন মাখানোর সময় কি সুন্দর একটি কালার এসেছে। এখন একটা ছাঁচের মাধ্যমে দেখিয়ে দিব ডিজাইন করে। আপনারা যে কোনো ধরনের ছাঁচ এখানে ব্যবহার করতে পারেন। আমরা লাভ আকৃতির নিয়েছি। আমার চ্যানেলের মূল বিষয়টা হলো, আমি এমন কোনো রান্না আমার চ্যানেলে আপলোড করব না যাতে আপনাদের রান্না করতে বুঝতে অসুবিধা হয়। আমি চাই সবসময় রান্নাটাকে সহজভাবে উপস্থাপন করতে, যাতে সবাই এই রান্নাটা করে খেতে পারে। সেই জন্য আমার এই সহজ পদ্ধতিগুলো আপনাদের মাঝে শেয়ার করা। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে নেবেন। আপনারা গায়ে হলুদেও এটা তৈরি করে নিতে পারেন। দেখুন কাঁচা অবস্থায় কি সুন্দর হয়েছে, ভাজলে দেখতেও যেমন হবে খেতেও তেমন হবে। বাড়িতে এক প্যাকেট সেমাই থাকলে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আমরা ভাজার জন্য কড়ায় তেল নিয়ে নিয়েছি, অল্প আছে, আস্তে আস্তে এপিট ওপিট করে পিঠাগুলো ভেজে নিব। আমরা আস্তে আস্তে তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। এটা পিঠা বিস্কিট যে যেভাবে আসলে ইয়ে করে।
পিঠার এই পিঠ হয়ে গেছে, এখন ও পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিলাম। আস্তে আস্তে করে উল্টাবেন যাতে পিঠাগুলো ভেঙে না যায়। আর জালটা স্বাভাবিক আছে রাখবেন, বেশি হলে পিঠাগুলো পুড়ে যাবে। আমাদের পিঠা ভাজা কমপ্লিট। দেখুন ভাজার পর কি সুন্দর কালার এসেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন এবং একটি করে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের মতামত আমাদের জন্য খুব জরুরি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।